জি।
সালাম আলাইকুম, আমি সাইদুল ইসলাম, আসছি উত্তরা ঢাকা থেকে। দীর্ঘদিন যাবৎ আর কি হিজামা শিখার প্রয়াস নিয়ে ছিল আর কি অন্তরে যে হিজামা শিখবো আর কি। সে সুবাদে আর কি একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের অনুসন্ধান পাই হিজামা হেল্পলাইনের। তো অফলাইন যে তিন দিনের যে ব্যাচ ছিল সেটাতে আমি ভর্তি হই। তো প্রথম দিন ক্লাসে স্যার আমাদের খুব সুন্দরভাবে থিওরিক্যাল নলেজটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন হিজামার ব্যাপারে, এবং যে প্র্যাকটিক্যাল যে ক্লাসটা আলহামদুলিল্লাহ স্যার নিজে হাতে নিজে থেকে আমাদেরকে খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যাল ক্লাসটা করে প্র্যাকটিক্যাল ক্লাসটা খুব সুন্দরভাবে করিয়েছেন, এমনকি আমরাও খুব সুন্দরভাবে শিখতে পেরেছি। ইনশাল্লাহ আমরা স্যার এত সুন্দরভাবে শিখিয়েছেন যে ইনশাল্লাহ সামনে হয়তো আমরা কোনো সমস্যায় ভুগবো না হাতে কলমে যে যে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসটা আলহামদুলিল্লাহ আমরা আমি খুবই ভালো উপকৃত হয়েছি এই তিন দিনের অফলাইন ব্যাচে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।